না, বেসিক্যালি দেখুন, ছোটোখাটো ভুল বোঝাবুঝি হয় হয় একটা মিটিংয়ে, বাট আমরা মোহনবাগান পরিবার এবং সব জায়গায় মানে সব কিছুই ঠিক মতনই হয়েছে। আমার কিছু ইলেকশন নিয়ে কথা ছিল, সেইটা নানা দিক থেকে নানা রকমের মন্তব্য আসছিল। তো মিটিংয়ের সভাপতি কুনাল ঘোষ বলেন যে নেক্সট ইসি মিটিং করবে তাড়াতাড়ি, এবং সচিব বলেন উনি কোনো ব্যক্তিগত কারণে বিজিবিএস এসব নিয়ে ব্যস্ত আছেন, সো ফিফটিন্থ ফেব্রুয়ারির মধ্যে ইসি মিটিং করবে এবং সেখানে কথা হয়েছে যদি প্রতিনিধি দল হিসেবে বা যাদের যাদের বক্তব্য আছে ইলেকশন নিয়ে এমন কাউকে আমার নামও বলা হয়েছে, তো সেটা দেখা যাবে। কিন্তু আদারওয়াইজ মোহনবাগান ক্লাবের এজিএম যেমন বন্ধুত্বপূর্ণ, যেমন একটা পরিবারের মধ্যে একটা আলোচনা তারা হয়, সেমনি হয়েছে।
টুম্পাদা, একটা বিশৃঙ্খলার মুহূর্ত সৃষ্টি হয়েছে।
ইলেকশন নিয়ে তোমরা কি চাইছো ইলেকশন নিয়ে?
আমাদের একটাই দাবি যে ইলেকশনটা স্বচ্ছভাবে করা হোক। মোহনবাগানের ইলেকশন যে মডেলটা আছে সেটা অত্যন্ত রোবাস্ট মডেল, সেটা অত্যন্ত স্বচ্ছ মডেল, তো সেটা ফলো করা হোক, কারণ তিন বছরের টার্ম হয়ে গেছে। এখানে আমার অনুরোধ যে এই কমিটি যেভাবে দু হাজার একুশ সালে খুব দ্রুততার সঙ্গে নিজেদের ইলেকশনটা সম্পন্ন করে, সেই দ্রুতটাই দেখি এবছরও ইলেকশনটা তারা সম্পন্ন করবে।
টুম্পাদা, ইলেকশন হলে আপনি কি দাঁড়াচ্ছেন?
বিরোধী গোষ্ঠীর আপত্তি কোথায়?
সেটা তখন অন্য পরের ব্যাপার, আগে ইলেকশনটা ডিক্লেয়ার হোক, আমার লোকেরা আছে আছে তখনকার যখন ইলেকশনের নমিনেশনের টাইম আসবে তখন দেখা যাবে যে কি।
টুম্পাদা, একটা বিশৃঙ্খলা সৃষ্টি
কিন্তু আমি দাঁড়াই বা না দাঁড়াই, মোহনবাগান ক্লাবের ইলেকশন হওয়া উচিত এবং সদস্যরা যাকে চাইবে তাকেই নিয়ে আসবে ক্লাব চালাবার জন্য, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই।
তাহলে ইলেকশনটা তোমরা কটা কবের মধ্যে চাইছো?
যে কোনো ডেমোক্রেটিক
তিন মাস, আঠারোই মার্চ দু হাজার পঁচিশে তিন বছরের টার্ম শেষ হচ্ছে। সো মোহনবাগান ক্লাবের ইলেকশন জেনারেলি একটু আধটু দেরি হয়, তো আমি আশা করব এর মধ্যে কমিটি তার কাজ শুরু করবে।
টুম্পাদা, বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, এটা মানে কি কারণে?
দেখুন, যে কোনো একটা বাড়িতে দশটা ভাই থাকলে সেখানেও কোনো ছোটোখাটো কথা তর্কাতর্কি হতে পারে, সেটা একটা মোহনবাগানের পরিবার, এইসব ছোটোখাটো ঘটনা হয়েই থাকে, এটা নিয়ে কোনো মানে ভাবনারও কিছু নেই, এটা নিয়ে আলোচনারও কিছু নেই।
আপনাকে বেশ প্রতিবাদী হিসেবেই আজকে দেখা গেল এই এজিএম।
আমি প্রতিবাদ কিছু করিনি, আমি তো পরে বলেছি যে এটা মোহনবাগান পরিবার আমরা, এবং আমরা পরিবারে সবাই এক, ছোটোখাটো পয়েন্ট থাকতেই পারে, বা সেটা আবার আমি বলছি পরিবারের কোনো ঝামেলা পরিবারের মধ্যে আলোচনা করেই মেটানো উচিত, সেটা তো মিটবে যখন সেখানে একটা বাক্যবিতণ্ডা হতেই পারে, কিন্তু সেটা বাইরে যাতে না যায়।
কোনো
ইলেকশনের চান্স নেই, তাই তো? ইলেকশন হচ্ছেই, কিন্তু আমরা দেখেছি অ- অতীতে।
সেটা তো দেখা যাবে, মোহনবাগানের সদস্যরা যদি না দাঁড়াতে চায় তাহলে সিলেকশন হবে, যদি দাঁড়াতে চায় ইলেকশন হবে।
অনেকেই দেখলাম চলে যাচ্ছেন, নজিরবিহীন ঘটনা, চেয়ার ছোড়াছুড়ি, এটা কোনোদিন তারা দেখেননি মোহনবাগান।
চেয়ার ছেঁড়াছুড়ি একবারও হয়নি, এইসব আননেসেসারি কথা বলবেন না। দুপক্ষর কিছু তিন চারজন লোকের সাথে অন্য কথা কাটাকাটি হয়েছে, এ হয়েছে, সেটা যে কোনো আমি মনে হয় এটা অফিসের এডিটোরিয়াল মিটিংও এই বাক্যবিতণ্ডা হতে পারে নিজেদের মধ্যে।
না, আমাদের দাবি তো মানে কি নানা রকমের আলোচনা হয়েছে, শুধু একটা নয়, অনেকে অনেক রকম আলোচনা হয়েছে। ফুটবল স্কুল খোলার দাবি এসছে যে শনি রোববার করে ফুটবল স্কুল খোলা হোক, অনেক ধরনের দাবি এসছে। দাবি তো এগুলো নয়, এগুলো হচ্ছে তাদের বক্তব্য। দাবি কথাটা এর সঙ্গে একমত নই আমি। আর ইলেকশন ওরা যত তাড়াতাড়ি, কিছু কিছু মেম্বার বলেছে ইলেকশন নিয়ে, কিন্তু আমাদের কমিটি সবাই একমত যে খুব সঠিক সময় আইনত ইলেকশন হবে। যেটা আইনত যত তাড়াতাড়ি হওয়া সম্ভব তত তাড়াতাড়ি আইনত সেই ইলেকশনটা হবে। সো আমরা ফেব্রুয়ারি মাসে আবার কমিটি মিটিং ডাকবো, সেরকম হলে আমরা আইনজ্ঞর পরামর্শ নেব। সেরকম হলে যে আমরা যারা ইলেকশন চাইছি, মানে তারা তারা বলছে যে মানে পারলে আজকে হয়, সেরকম তাদেরকেও হয়তো দু একজনকে আমরা ইনভাইট করে ডাকবো সেই মিটিংয়ে, তাদের সামনেই আমরা এ নিয়ে আলোচনা করব, বিশেষজ্ঞের মতামত নেব, নিয়ে যেটা আইনত কারেক্ট টাইমে হওয়ার সেটাই সেই টাইমে হবে।
দেবাশিস দা।
দেবাশিসদা, আজকে যেটা বাইরে থেকে শোনা গেল, ভেতরে সম্ভবত দেখাও যাচ্ছিল চেয়ার নিয়ে আহ, মারামারির দিকে তেড়ে যাওয়া, গন্ডগোল হয়েছে, একজন আহত হয়েছেন এই মুহূর্তে, মহিলা সদস্য তার হাতে লেগেছে,
না না, আমার জানা নেই। দেখুন, ধাক্কাধাক্কিতে হয়েছে হয়তো, কিন্তু চেয়ার দিয়ে মেরেছে বলে আমার জানা নেই, এরকম আমি দেখিনি। আর দেখুন, আমাদের এগুলো হচ্ছে স্পোর্টস ক্লাব, এখানে উত্তেজনা থাকবেই। আমাদের আমরা ফুটবলের সমর্থক, নব্বই মিনিটের আমাদের শরীরে আগুন ধরে, তো সেই জন্য উত্তেজনা থাকবেই। আমরা হকি খেলি, আমরা অ্যাথলেটিক্স খেলি, আমরা জিততে জিততে এতটাই অভ্যস্ত হয়ে গেছি গত চার বছর, আমাদের মধ্যে উত্তেজনাটা একটু বেশি থাকবেই। তো সেই উত্তেজনাতে বশত অনেক কিছুই হতে পারে, কারণ আমরা সবসময় ভাবি যখন মাঠে আসছি সেটা খেলার মধ্যে আমরা ঢুকে পড়ি, তো সেই জন্য ওটা খুব কিছু সময়ের জন্য একটু হয়েছিল। তারপরে মেম্বারদের মেম্বারদের মধ্যে সবাই ভাই বন্ধু। তারপরে আমি একটু আগেই দেখছিলাম একজন একজনকে চেঁচাচ্ছিল, তারা এখন বসে দুজনে চা খাচ্ছে। এই মিটিংয়ের পরে আমি বললাম কিরে, বলে ওখানে যাওয়ার হয়ে গেছে, এখন বসে চা খাচ্ছে। এগুলো হয়ই ক্লাবে, এগুলো কোনো নতুনত্ব নয়,
ছোট ঘটনা।
ছোট নয়, এটা ঘটনাই নয়।
আমাদের দেখুন এজিএম এ পাস্টে যেসব ঘটনা আছে সেই ঘটনার সঙ্গে এটা যদি আপনি তুলনা করেন তাহলে এটা ঘটনাই নয়। আমি সেই দিকে যাচ্ছি না, আমি চুরানব্বই থেকে মন মানে আছি। প্রথম কথা, আগে এজিএম হতোই না, চুরানব্বই থেকে দু হাজার পাঁচ কোনো এজিএম হয়নি। তো সেই জন্যে এখন ক্লাব অনেক শৃঙ্খলা, অনেক এতে চলছে। দু হাজার পাঁচের পর থেকেই চলছে, প্রপার টাইমে ইলেকশন হয়, প্রপার টাইমে কমিটি তৈরি হয়। তো সেই জন্য আর এজিএম এ গন্ডগোল সেগুলো ইতিহাসে অনেক কিছুই আছে। আজকেরটা কোনো ব্যাপারই নয়, আজকেরটা খুবই মানে ঘটনাও বলবো না, ক্ষুদ্র বলবো না, ঘটনাই নয়।
কুণালদা, যেটা দেবাশিস দা বললেন যে আজকের যে ঘটনা একটু হলেও কানাঘুষো শোনা গেছে, সেটা কোনো ঘটনাই নয়, এই বিষয়ে আপনার কি মতামত?
কেউ বলার নেই।
বিশেষ।
দেখুন, এটা একটা এজিএম, মোহনবাগান ক্লাবের এজিএম, তো যদি কোথাও এত মানুষ এসছেন, এত সংখ্যায় মানুষ এসছেন, মানে এই যে এজিএমটা স্বতঃস্ফূর্ত ভাবে হচ্ছে, তা এই না দেখুন, মোহনবাগান ক্লাবের এজিএম, তো এটা এত বড় ক্লাবের এত বড় এজিএম এবং এত মেম্বার এসেছেন, এগুলো এটাই তো একটা দেখার মতো।
যে যা চাইছে তাই দিয়ে দিচ্ছে। আমি বললাম বলতে পারি, আমি তো দেখেছি যে যা চাই, কিছু চাহিদাই নেই এদের।
আর যদি বলেন যে ছোট খাটো কোথাও কোনো বিবাদ, কিন্তু প্রাণের স্পন্দন, এত রকম মানুষ আছেন, এত প্রজন্মের মানুষ আছেন, বর্ষিয়ানরা এসছেন, তরুণ প্রজন্ম এসছেন, এটা তো মোহনবাগান ক্লাব। ফলে কোনো কোনো ইস্যু নিয়ে যদি কোথাও কারোর কোনো মত পার্থক্য থেকে থাকে, তারপর সবাই মিলে একসঙ্গে হই হই করে এজিএম শেষ করলেন। ফলে এগুলো কোনো বিষয়ই নয়। ফলে একদিকে যেমন কমিটি অত্যন্ত ভালো কাজ করেছে, আবার যারা নির্বাচনের কথা বলছেন, তো সচিব নিজেও তো নির্বাচনের কথা বলেছেন, তো সেই জন্য একটা ঠিক হয়েছে, একটা ফর্মুলা করে যা হবে, সংবিধানে যা আছে তার বাইরে তো ক্লাব করবে না। ফলে সংবিধান অনুযায়ী যা যা হবে ওখানে তো সচিব ঘোষণাও করে দিয়েছেন, এবং সেই এক্সিকিউটিভ কমিটির মিটিংয়ে যেমন আইনজ্ঞদের পরামর্শ নেওয়া হবে, যারা নির্বাচন নিয়ে রুলের অন্যরকম মানে যা যা ব্যাখ্যা করার করছেন তাদেরকে একটু ডেকে নিয়ে তাদের কথা শোনা হবে। ফলে এটা এমন কিছু বড় জিনিস না, এটা খুব সাকসেসফুল এজিএম করল।